বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা তখনই জনবান্ধব হবে, জনগণের বান্ধব হবে, যখন বাংলাদেশের কোনো এমপি মন্ত্রী যেই চিকিৎসা সেবাটা পাবে সেম, মানে একই সেবা একজন দিনমজুরি বা সাধারণ মানুষও পাবে। তখনই হচ্ছে বাংলাদেশের চিকিৎসা খাত উন্নত হবে। কারণ এই চিকিৎসা খাতে বাংলাদেশে রয়েছে নানান রকমের বৈষম্য। ধরেন আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি এভারগ্রিনে ট্রিটমেন্ট করাবেন, আপনি অ্যাপোলোতে ট্রিটমেন্ট করাবেন। অপরদিকে একজন সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, সে বিনা চিকিৎসায়, হাতুড়ি ডাক্তারের ভুল চিকিৎসায় ধুকে ধুকে তার পরিবারকে নিঃস্ব করে বাপের দাদের ভিটা বাড়ি বিক্রি করে মারা যাবে। এই হচ্ছে বাংলাদেশের চিকিৎসার ব্যবস্থা বর্তমানে। কিন্তু এটাকে যদি ডেভেলপ করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এখানে সংস্কার করতে হবে, অর্থাৎ টপ টু বাটম সবাইকে একই সেবার আওতায় আনতে হবে। বাংলাদেশের যে বর্তমান যে চিকিৎসা ব্যবস্থা রয়েছে, যেখানে কোনো রুগী যদি খুব বেশি ইমার্জেন্সি হয়ে যায়, সেখানে অ্যাম্বুলেন্স যেয়ে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে আনতে আনতেই সেই রুগীর জীবন যা যায় অবস্থা হয়ে যায়। অ্যাম্বুলেন্সগুলো আরও আধুনিকরণ করতে হবে, অর্থাৎ ওইখানে অ্যাম্বুলেন্সের ভিতরে প্রাইমারি যে ট্রিটমেন্টগুলো দেওয়া দরকার সেই ট্রিটমেন্টগুলো আধুনিক হওয়া লাগবে, ভেন্টিলেশন থাকা লাগবে। আবার দেখবেন দেশের বাইরেগুলোতে, উন্নত দেশগুলোতে যখন রোগীর অবস্থা খুব খারাপ হয়ে যায়, হুম ট্রিপল নাইন বা নাইন ডাবল ওয়ানে ফোন দিলে ডক্টর সহকারে টিম সহকারে চলে যায় রোগীর বাসায়। অপরদিকে বাংলাদেশে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে যেতে যেতেই রাস্তাঘাটে জ্যামে পড়ে থাকতে থাকতেই রুগী রাস্তার মধ্যে শেষ হয়ে যায়। অন্যদিকে আবার এরকমও দেখা যায় যে ফেরি পারাপার থাকলে সেখানে ভিআইপির জন্য রাস্তা ব্লক করে রেখে রাখা হয়, ভিআইপি মুভমেন্টের জন্য রাস্তা ব্লক করে রাখা হয় এবং ওই সিচুয়েশন, ওই অবস্থায় অনেক মানুষ প্রাণ হারায়। এটার জন্য কোনো জবাবদিহিতা থাকে না। অর্থাৎ দেশটাকে এমনভাবে করতে হবে যাতে করে অ্যাম্বুলেন্সের জন্য অ্যাম্বুলেন্সের জন্য আলাদা লেন থাকা লাগবে, সেই লেনে কোনো ভিআইপি বা কেউ মুভ করতে পারবে না, এই লেনটা সবসময় ফাঁকা থাকা লাগবে। অর্থাৎ একটা মানুষের জীবনের মূল্য অনেক বেশি দিতে হবে। আমাদের দেশে এই ব্যবস্থাটা নাই এই কারণেই বাংলাদেশের জনগণের কোনো ভ্যালু নাই সরকারের কাছে। যখন সরকার মনে করবে একটা নাগরিক আমার কাছে অনেক মূল্যবান, তখনই হচ্ছে এই চিকিৎসার মান উন্নয়ন ঘটবে, উন্নতি ঘটবে। তাছাড়া এটা আসলে কখনোই উন্নতি ঘটবে না। বাংলাদেশের যারাই ক্ষমতায় আসুক না কেন তারাই জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য ভাবে। হ্যাঁ, এদের জনগণকে কোনো ভ্যালু দেয় না। ভ্যালু না দেওয়ার কারণেই হচ্ছে এদের চিকিৎসার মান নিম্ন শ্রেণীতে পড়েছে। যার ফলে যাদের একটু টাকা পয়সা আছে এরাই হচ্ছে দেশের বাইরে গিয়ে চিকিৎসা নেওয়ার চেষ্টা করে। অথচ এটা যদি বাংলাদেশেই করা যেত, ভালো মানের চিকিৎসা কেন্দ্র করা যেত, ভালো মানের হসপিটাল করা যেত, ভালো মানের নাগরিক সুযোগ সুবিধা দেওয়া যেত, তাহলে মানুষ দেশের বাইরে গিয়ে চিকিৎসা নিত না। বাংলাদেশের টাকা বাংলাদেশেই খরচ করে উন্নত মানের চিকিৎসা নিত এবং দেশ বিদেশ থেকে মানুষজন বাংলাদেশে চিকিৎসা নেওয়ার জন্য আসতো। আর এই প্রেক্ষাপটকে চেঞ্জ করতে হইলে বাংলাদেশ সরকারকে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর ডিজাইন করতে হবে, রিডিজাইন করতে হবে, নতুন করে এই শিক্ষা, এই স্বাস্থ্য খাতটাকে সংস্কার করতে হবে। তাহলেই হয়তো বা একদিন বাংলাদেশ চিকিৎসা খাতে অনেক উন্নত উন্নত হবে। ধন্যবাদ সবাইকে।